আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Math English Care. আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, পদের নাম গোডাউন কিপার, এই পোস্টটি নিয়ে। এটি আমরা আলোচনা করব সাজেশন ভিত্তিক। আর অবশ্যই আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তাহলে আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ক্লাসে। আমরা প্রথমে এক নংয়ে যে প্রশ্নটি নিয়েছি সেটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ। তাহলে এই সন্ধি বিচ্ছেদ হচ্ছে এত রয়েছে তৃষ্ণার্ত, এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৃষ্ণা যোগ ঋত। তারপর হচ্ছে ভিতরে হচ্ছে গবেষণা, গবেষণার সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে গোযোগ এষণা। তারপর সিতে রয়েছে পরিচ্ছদ, পরিচ্ছদের আর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ ছেদ। তারপর ডিতে রয়েছে সংরক্ষণ, সংরক্ষণের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ রক্ষণ। তারপর হচ্ছে পাঁচ নম্বর রয়েছে বিদ্যালয়, বিদ্যালয় হচ্ছে বিদ্যাযোগ আলয়। এই ছিল সন্ধি থেকে আসা প্রশ্ন। এরপর হচ্ছে আমাদের দুই নং, দুই নং হচ্ছে এক কথায় প্রকাশ। ওকে, এখানে বলছে যে এতে বলা হয়েছে আপনাকে কেন্দ্র করে চিন্তা, আত্মকেন্দ্রিক। বিতে বলা হয়েছে যা পূর্বে ছিল এখন নেই, বোধপূর্ব। সিতে বলছে যে ভবিষ্যতের চিন্তা করে না বা দেখে না, অপরিণামদর্শী। চারে রয়েছে যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, অজ্ঞাত কৌশল। এতে রয়েছে যে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদী। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমাদের তিনে রয়েছে অর্থসহ বাগধারা লিখুন। তাহলে এখানে প্রথমে যেটা রয়েছে অহিনুকূল সম্বন্ধ, ভীষণ শত্রুতা, ধরি মাছ না ছুঁই পানি, কৌশলে কার্য উদ্ধার করা, বসন্তীর কাক। তিন নম্বর যেটি রয়েছে সেটি অর্থ হচ্ছে দীর্ঘজীবী। আর চার রয়েছে মরণমতি, অস্থির মানব মন। পাঁচ নম্বর রয়েছে বর্ণচোরা, কপট ব্যক্তি। এরপর হচ্ছে আপনার নেই আখড়া, একগুঁয়ে স্বভাবের। ওকে, এরপর হচ্ছে আমাদের চার নংয়ে যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। চার নংয়ে বলছে টিকা লিখুন, সার্বভৌমত্ব, দশটি বাক্য। ওকে, তো আপনাদের সুবিধার্থে আমি এখানে কয়েকটি বাক্য লিখে দিয়েছি। আপনারা চাইলে এটাকে আরও বড় করে লিখতে পারবেন এবং আপনারা চাইলে নিজেদের মতো করেও এটা লিখতে পারবেন, বাট আমি শুধু আমার মতো করে আমি এটা এখানে উপস্থাপন করেছি। তো চেষ্টা করবেন এটাকে আরও সুন্দরভাবে গুছিয়ে লেখার জন্য। তাহলে চলুন আমরা এটা পড়ে দেখি।
সার্বভৌমত্ব রাষ্ট্র গঠনের প্রধান উপাদান হলো সার্বভৌমত্ব। এটি দ্বারা চরম ও চূড়ান্ত ক্ষমতাকে বোঝায়। এর মাধ্যমেই রাষ্ট্র গঠনের পূর্ণতা পায়। সার্বভৌমত্বের রাষ্ট্রতন্ত্রকে অন্যান্য সংস্থা থেকে পৃথক করে। আইন হলো সার্বভৌমত্বের আদর্শ। এই সার্বভৌম আইন মানতে সকলেই বাধ্য। এই সার্বভৌম ক্ষমতা অভ্যন্তরীণ ও বাহ্যিক দুইটি দিক রয়েছে। প্রথমটির প্রকাশের মাধ্যমে রাষ্ট্রের সকল ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর রাষ্ট্রের কর্তৃত্ব প্রকাশ পায়, আর দ্বিতীয়টির মাধ্যমে রাষ্ট্রের আন্তর্জাতিক ক্ষেত্রে বহিঃশক্তি নিয়ন্ত্রণ ও হস্তক্ষেপ থেকে মুক্ত থাকবে। যতদিন রাষ্ট্রের স্থায়িত্ব বিদ্যমান থাকে ততদিন সার্বভৌমত্ব স্থায়ী থাকে। আশা করি বিষয়টি একবারে ক্লিয়ার হয়ে গেছেন। এরপরও আপনারা যদি চান এটাকে আরও বড় করার জন্য অবশ্যই বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, আমরা ঠিক আছে, খুব ভালো করে বুঝতে পেরেছি। এরপর এটা দেখি। এরপর হচ্ছে আমাদের পাঁচ নং। পাঁচ নংয়ে বলা হচ্ছে write a paragraph about one hundred fifty words on democracy and development. এটা সম্পর্কে আমাকে একটা একশো পঞ্চাশ ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তো আমি এখানে শুধু জাস্ট কয়েকটা লাইন এখানে লিখে দিলাম, আর বাকিগুলো হচ্ছে আপনারা চাইলে এখানে আরও বড় করতে পারবেন এবং নিজেরা যতটুকু পারেন ডেমোক্রেসি অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পর্কে এখানে আরও বিভিন্ন তথ্য দিয়ে এটাকে আরও বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলেন আমরা যতটুকু দিয়েছি শুধু এতটুকুই একটু দেখি। Democracy indicates the rule of people. According to Abraham Lincoln, democracy is the government of the people, for the people and by the people. The word development means progress. In details, development is the progress of positive change. It indicates the positive change of present situation. Democracy and development are interrelated in present world because development interrelated of country mostly depends on public participation. People must work for the betterment of country. এখানে আরও আপনার ইচ্ছা করলে আরও বসাতে পারবেন, যতটুকু বড় করতে পারেন এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। তবে চেষ্টা করবেন দেড়শো ওয়ার্ড এটা ঠিক রাখার জন্য। এই ছিল আপনাদের পাঁচ নং যে প্যারাগ্রাফ সেটি নিয়ে আলোচনা। ওকে, এরপর আমরা ছয় নং প্রশ্নটা দেখব, ইংরেজিতে অনুবাদ করুন। এতে রয়েছে আমরা বিষয়টি আলোচনা করব। এর সঠিক ইংরেজি হচ্ছে we will discuss the matter. এরপর বিতে বলা হচ্ছে কতই বিস্ময়কর মানুষের জীবন। তো এর ইংরেজি হচ্ছে how wonderful the human life is.
এরপর সিতে রয়েছে সাত দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for seven days. এরপর ডিতে রয়েছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক বিনিয়োগের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। Foreign direct investment plays a vital role for the economic development of Bangladesh. তারপর ইতে রয়েছে তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছ? Have you ever been to Kuakata? আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপলোড বেল আইকনে ক্লিক করে রাখুন। ওকে, আমরা পরের অংশটা দেখব। এরপর আমরা আলোচনা করব সাত নং fill in the gap with appropriate preposition. এখানে আমাদের সঠিক সঠিক যে প্রিপোজিশনটি রয়েছে সেই প্রিপোজিশনগুলো আমাদের এখানে বসাতে হবে। তাহলে এক নম্বর যেটা রয়েছে he died dash over eating. তো আমরা জানি ওভার ইটিংয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে প্রিপোজিশন ফ্রম হয়, ডায়েটের সাথে ফ্রম হবে। ওকে, এরপরে হচ্ছে man must yield dash fate. এখানে ইয়েল্ডের সাথে প্রিপোজিশন টু বসবে। ওকে, তারপর তিন নম্বর বলা হচ্ছে Begum Rokeya has a great deal dash education. একটা হচ্ছে আপনার ডিল ব্যবসা করা হতে হচ্ছে ডিল ইন বসে, আর অন্য ক্ষেত্রে হচ্ছে ডিলের সাথে অফ বসে। তো এখানে যেহেতু শিক্ষা, শিক্ষার সাথে এখানে বসবে অফ, তো এই জন্য এখানে প্রিপোজিশন হচ্ছে of. He is addicted addicted dash gambling. সে জুয়া খেলায় আসক্ত। এখানে জুয়া খেলায় আসক্ত, এখানে অ্যাডিক্টেডের সাথে আপনার প্রিপোজিশন আমরা টু বসাবো। তারপর হচ্ছে he deals dash rice, তা সে তিনি চালের ব্যবসা করেন, এখানে আমরা প্রিপোজিশন ডিলের সাথে ইন বসাবো। ওকে, তাহলে এখানে সঠিক উত্তর হবে ইন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আট নং, আট নং বলছে সাধারণ জ্ঞান। একে বলেছে ইংরেজিতে বাংলাদেশের সাংবিধানিক নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে the People's Republic of Bangladesh. বিতে বলেছে পেস্ট করার জন্য কিবোর্ড কমান্ড কি? Control plus B. এরপর হচ্ছে তিনে হচ্ছে পর্তুগালের মুদ্রার নাম কি? পর্তুগালের মুদ্রার নাম হচ্ছে ইউরো। তারপর হচ্ছে চার, চার বলছে বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর নাম কি? স্থলবন্দরের নাম হচ্ছে বেনাপোল, যেটি হচ্ছে যশোরে অবস্থিত। তারপর পাঁচ নম্বর আছে আজারবাইজানের রাজধানীর নাম কি? আজারবাইজানের রাজধানীর নাম হচ্ছে বাকু। এরপর হচ্ছে ছয় নম্বর, ছয় নম্বর বলছে আন্তর্জাতিক নারী দিবস কবে? তো আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে আটই মার্চ। হচ্ছে ক্ষুদ্র ঋণের প্রবর্তককে? ক্ষুদ্র ঋণের প্রবর্তক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সঠিক উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরে এস নম্বর হচ্ছে বর্তমানে এলডিসি ভুক্ত দেশ কতটি? চৌচল্লিশটি। এরপর হচ্ছে ফিফার বর্ষসেরা ফুটবল খেলোয়াড় দুই হাজার চব্বিশকে ভিনিসিয়াস জুনিয়র। যেহেতু রয়েছে বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত? বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় হচ্ছে সাতাশশো আটত্রিশ মার্কিন ডলার। তো এই ছিল আজকের আলোচনা, দেখা হবে আগামী পর্বে। সে অবধি ভালো থাকেন। আর যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও পেতে বেল করে ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।